বৃহস্পতিবার বহুতল থেকে লিফট ছিঁড়ে পড়ে গুরুতর জখম সেনা জওয়ান। তারপরেও রক্ষণাবেক্ষণ নিয়ে কোনো হেলদোল নেই আবাসন কর্তৃপক্ষের। শুক্রবার সকালে সেই অভিযোগ তুলে আবাসন কর্তৃপক্ষের অফিস ঘেরাও করে বিক্ষোভ, লাগিয়ে দেওয়া হলো তালা। কর্তৃপক্ষের সাথে আবাসিকদের বচসা, চরম উত্তেজনা কাঁকসার তপোবন সিটি হাউসিং এলাকায়। বৃহস্পতিবার সকালে কাঁকসা থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের তপোবন সিটি আবাসনের আটান্ন নম্বর টাওয়ারের পাঁচতলা থেকে নিচে নামার জন্য লিফটে চাপেন সেনা জওয়ান কৃষাণু বন্দ্যোপাধ্যায়। তারপরে লিফটের তার ছিঁড়ে নিচে পড়ে যায়। গুরুতর জখম অবস্থায় কৃষাণুবাবুকে উদ্ধার করে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় তাকে স্থানান্তরিত করা হয় কলকাতার একটি হাসপাতালে। তারপরেই আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে রক্ষণাবেক্ষণের গাফিলতির অভিযোগ তুলে সরব হন আবাসিকরা। বৃহস্পতিবার সকালে আবাসন কর্তৃপক্ষের অফিস ঘেরাও করে বিক্ষোভ শুরু করে দেন আবাসিকরা। কেন রক্ষণাবেক্ষণের উপর জোর দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন তোলেন তারা। তারপরে আবাসন কর্তৃপক্ষের সাথে শুরু হয় আবাসিকদের বচসা। পরে আবাসিকরা আবাসন কর্তৃপক্ষকে অফিস থেকে বের করে অফিসের তালা ঝুলিয়ে দেয়। শুরু হয় চরম উত্তেজনা। দেবাশিস রায় নামের আবাসিক বলেন, প্রায়শই এই ধরনের ঘটনা ঘটে থাকে। আমাদের নিরাপত্তা নেই, চরম আতঙ্কের মধ্যে রয়েছি, কোনো ব্যবস্থা নেই না আবাসন কর্তৃপক্ষ। এই জন্যই এত বড় দুর্ঘটনার কবলে পড়তে হলো কৃষাণুবাবুকে। আবাসন কর্তৃপক্ষের সহযোগিতা না পেয়েই আমরা এই ধরনের আন্দোলনে নেমেছি। দ্রুত যদি রক্ষণাবেক্ষণের উপর জোর দেওয়া না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। এখানে আর কোনো ফ্ল্যাটও করতে দেব না। প্রজেক্ট ম্যানেজার কৌশিক চক্রবর্তী বলেন, ওনারা হয়তো কিছু দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন, আমাদের কাছে সেই সব কিছু জানানো হয়নি। তবে ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে ব্যবস্থা করা হবে, রক্ষণাবেক্ষণের বিষয়েও জোর দেওয়া হবে।
সেরকমই কাস্টমাররা বলেছেন, মানে এখানকার আবাসিকরা সেরকমই বলেছেন বন্ধ করে দেন।
কি কারণে?
কী কারণে লিফটে একটা গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো আমাদের লিফটের টিম, লিফটের লাইসেন্সিং লাইসেন্সিং ইঞ্জিনিয়ারও এসেছিলেন, ওনারা দেখলেন, লিফটের টিমও দেখছে কী কারণে হয়েছে, অ্যাকচুয়াল কী কারণ সেটা আমরা এ করে বের করি, বের করে তার যা যা এ করার ব্যবস্থা করা সেগুলো অ্যাকর্ডিংলি করা হবে সমস্ত কিছু।
হুম
মিনহোয়াইল ওনারা ওনাদের হয়তো কিছু দাবি দেওয়া আছে, সেটা এখন আমাদের কাছে কিছু বলেননি ওনারা।
হুম।
ওনারা এখন অফিস এ করেছেন, বন্ধ করেছেন, দেখা যাক দাবি দাওয়া কি বলেন, সেরকম আমরা আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
ওনারা অভিযোগ করছেন যে এর আগেও অনেকবার ঘটনা ঘটেছে।
অনেকবার নয়, এর আগে যে লিফটে হয়েছিল সেটা সেফটি নিয়েছিল, এরকম ফ্রি ফল হয়নি, সেফটি নিয়েছিল। এখন কী কারণে হয়েছিল সেটাও, মানে এখন যেটা হয়েছে কী কারণে হয়েছিল সেটাও দেখতে হবে। আমরা যেটা কিছু সিসিটিভি ফুটেজে পেয়েছি, লিফটে যেটা লোক ওঠার কথা সেখানে মালপত্র তোলা হয়েছে লিফটে, সেরকমও দেখেছি। তো সব কিছুই এখন দেখার বিষয়। এই মুহূর্তে মানে এত তাড়াতাড়ি কিছু মানে জাজমেন্টে আসা সম্ভব নয়, সবটাই দেখতে হবে। লিফটে লোক এসেছে, তারা দেখছে, তারা এ করছে, দেখুক তারা কী কারণে হয়েছে।
আপনাদের আপনাদেরকে জানানো হয়েছিল যে লিফটটা খারাপ আছে, তো কেন
না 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 সেরকম কোনো ব্যাপার নয়। লিফটের একটা পার্টস খারাপ হয়েছিল সেটা জানানো হয়েছিল এবং তার পরের দিনই সেটাকে ঠিক করা হয়েছে, সেটাকে তার পরের দিনই ঠিক করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী, আমি প্রজেক্ট ম্যানেজার এখানকার।
আপনি কি?
ওদের আর এই মনমানি করতে দেব না, ওদের আর নেক্সট কোনো প্রজেক্ট করতে এখানে দেব না। যত কারণ তারা আমাদেরই ভাই বোনকে এইভাবে লোভ দেখিয়ে নিয়ে এসে আবার কালকে তাদের উপরে শোষণ করবে। যাতে আর কোনো প্রজেক্ট না হয় এখানে, যাতে আর কেউ ফ্ল্যাট না কেনে, যাতে যাতে আমরা বড় আন্দোলনে নামবো, মানে কি এখানে ফ্ল্যাট তৈরি করা বন্ধ করে দেবো, ওদের ফ্ল্যাট তৈরি করানো বন্ধ করে দেবো, ফ্ল্যাট বিক্রি করা বন্ধ করে দেবো, ওদের মার্কেটিং বন্ধ করে দেবো।
আচ্ছা, আমরা মার্কেটিং অফিস বন্ধ করতে যাব, চলো।
চলুন আমরা Marketing office. আমার নাম, আমি এখানকার ফ্ল্যাট ওনার, আমি ফ্ল্যাট ওনার, আমার নাম দেবাশিস রায়, আমি ফ্ল্যাট ওনার।
প্রথমেই বলে নিই, আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, কেউ নেই তাদের উদ্দেশ্যে জানাই, গতকাল আটান্ন নম্বর টাওয়ারে একটি মারাত্মক দুর্ঘটনা হয় এবং সেই দুর্ঘটনার ফলে সংকটজনক অবস্থায় আমাদের এই ভারতীয় সেনাবাহিনীর এক জওয়ান মিস্টার কৃষ্ণেন্দু ব্যানার্জি সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। আমাদের এই আন্দোলনের সর্বোপরি ঊর্ধ্বে পরমেশ্বরের কাছে আমরা প্রার্থনা করি সে যেন তার পরিবারের কোলে ফিরে আসে, তার মায়ের কোলে ফিরে আসে, তার পরিবার এবং ছোট্ট ছোট্ট দুই শিশুর পাশে ফিরে আসে, এটা পরমেশ্বরের কাছে প্রথম প্রার্থনা করি। তারপর আমাদের এই যে রুদ্ররূপ, এই যে প্রতিবাদ দেখছেন, এটি কেবলমাত্র বিল্ডারদের তৈরি করার টালবাহানা, উদাসীনতা, একমুখাপেক্ষিতা এবং আমাদের নিজেদের মধ্যে তাদের যাতে হাসিল হয়, কাজ হাসিল হয়, এই জন্য ভেদ বিভেদ তৈরি করে এইভাবে আমাদের নিষ্ক্রিয় এবং নিশ্চুপ করে রেখেছিল। আমরা আর তা মানব না। আমাদের পরিষ্কার দাবি, আগামী কয়েক ঘন্টার মধ্যে ম্যানেজমেন্ট এসে আমাদের সঙ্গে বসবে, আমাদের সকল অধিবাসী বৃন্দের সেফটি সিকিউরিটি প্রক্রিয়র করতে হবে এবং এনশিওর করতে হবে। তার জন্য প্রথমেই আমরা কাজ বন্ধ করে আজকে এসেছি। আমরা চাই তারা কাজ বন্ধ করবে, আমরা আধ ঘন্টা আগে জানিয়েছি। আমরা এখন দেখতে যাচ্ছি যে কাজ বন্ধ হয়েছে কিনা। এক, দুই, আমাদের এই যে ঘটনাটা ঘটলো সেই জন্য আমরা এফআইআর দিতে চলেছি এবং তিন, আমাদের ইমিডিয়েট ম্যানেজমেন্টের সঙ্গে মিটিংয়ে বসে এইটা নিরসন করতে হবে।
আজকে কি অফিস বন্ধ করলেন?
আমরা অফিস বন্ধ করলাম অনির্দিষ্টকালের জন্য। আমাদের কাজ যখন হচ্ছে না, বিল্ডারদের কাজ করার কোনো অধিকার নেই, গণতান্ত্রিক সাংবিধানিক কোনো রকম অধিকার নেই। আমরা আমাদের ধৈর্যের সীমা অতিক্রম করে শেষ জায়গায় এসেছি এবং আমরা একত্রিত হয়ে সংঘবদ্ধ আন্দোলনের মাধ্যমেই সমস্যার সমাধান হয়। এর আগেও আমরা প্রমাণ রেখেছি, পঞ্চাশ এবং একান্নর অটোমেটিক লিফটের সময় একুশ দিন ধর্নার পরে আমরা আমাদের দাবি আদায় করতে সক্ষম হয়েছিলাম। এবারও আমরা সেই দাবি আদায় করব এবং আমরা তপোবন অধিবাসী বৃন্দর প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
বলছি আপনারা তো আতঙ্কে আছেন তাহলে এই যে এই ঘটনা।
সম্পূর্ণ আতঙ্কে আছি এবং আপনারা অনেকেই জানেন বা আমার কণ্ঠস্বর যাদের কাছে পৌঁছচ্ছেন তাদের তারা জেনে রাখবেন, অধিকাংশ এখানে নাইনটি পার্সেন্ট আমরা বিভিন্ন দিকে চল্লিশ পঞ্চাশ জায়গায় নিজেদের সারা জীবন কষ্টার্জিত পয়সা দিয়ে আজকে এখানে আমরা শান্তিপূর্ণভাবে ছাদের তলায় এসেছিলাম এবং আমাদের এটা কষ্টার্জিত যথেষ্ট পরিমাণে এবং সিনিয়র সিটিজেন প্রত্যেকে এখানে নাইনটি পার্সেন্ট লোক ষাটের ওপরে। আমরা প্যানিক এবং লিফট ফোবিয়ায় ভুগছি। লিফটে উঠতে ভয় লাগে শিশুদের, মহিলাদের, যে এই মুহূর্তে ছিঁড়ে যাবে। আমাদের প্রথম হুইসেল ব্লোয়িং হয়েছিল দু হাজার চব্বিশ সালের ষোলোই জানুয়ারি, একান্ন নম্বর টাওয়ারের লিফটটি ছিঁড়ে পড়ে, কিন্তু ঘাতক এরকম ঘটনা ঘটেনি, কারণ তাতে কোনো লোক ছিল না।
আপনার নাম?
আমার নাম গৌতম ভৌমিক, আমি পঞ্চাশ নম্বর টাওয়ারে থাকি। তবে সঙ্গে বলে রাখি, এ আমি শুধু রিপ্রেজেন্ট করছি, সঙ্গে রয়েছে আমার দু তিন হাজার সহবাসী সহসাথী।